আমতার উদং গ্রামে কাজরি নামক একটি সংগঠনের উদ্যোগে শুরু হলো তিন দিন ব্যাপী সমর স্মৃতি একাঙ্ক নাট্য উৎসব। উদ্যোক্তারা জানিয়েছেন, তাদের এই নাট্য উৎসব এবার চব্বিশতম বর্ষে পদার্পণ করল। প্রাক রজত জয়ন্তী বর্ষে তিন দিনে থাকছে মোট সাতটি একাঙ্ক নাটক। অঙ্গন, বেলঘরিয়া, ইছাপুর, আলেয়া, বর্ধমান, অন্য ভাবনা সহ বাংলার একাধিক প্রথম সারির নাট্যদল এই নাট্য উৎসবে অংশগ্রহণ করেছে। নাট্য উৎসবের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতা থানার ওসি অজয় সিং, উদয় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা মান্না সহ অন্যান্যরা। নাটকের পাশাপাশি তিন দিনই মুক্ত মঞ্চে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
মানুষ হয়ে যা না করতে পারি, তুমি একটা যন্ত্র হয়ে তা করে দেখালে। Thank you Mukul, thank you.
কদিন আমি আসিনি, তুমি নিশ্চয়ই হাঁটা প্র্যাকটিস করোনি।
কি করে করব, তুমিই তো ছিলে না।
বেশ, এখন তো এসে গেছি, চলো শুরু করি।
আমার পায়ে খুব ব্যথা বকুল, আমি পারবো না, আমি পারবো না বকুল।
অমন বলতে নেই মুন্নি, পারবে মুন্নি, পারবে, পারবে মুন্নি, তুমি চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে। তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করো, চেষ্টা করো মুন্নি, চেষ্টা করলে পারবে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই মুন্নি।
আমি পারছি না আমি পারছি না বকুল।
তুমি চেষ্টা করছো, চেষ্টা করো, চেষ্টা করো মুন্নি, চেষ্টা করো, আমি হেল্প করছি। পারবে মুন্নি, তুমি পারবে, পারবে মুন্নি, চেষ্টা করো, আরো চেষ্টা করো, আরো, আরো চেষ্টা করো মুন্নি, আরো চেষ্টা করো মুন্নি।
পারছি, আমি হাঁটতে পারছি বকুল, আমি আবার হাঁটতে পারছি, আমি হাঁটতে পারছি বকুল, বকুল আমি আবার হাঁটতে পারছি, আমি পারছি বকুল, বকুল আমি আবার হাঁটতে পারছি, আমি আবার হাঁটতে পারছি বকুল, বকুল আমি আবার হাঁটতে পারছি, আমি হাঁটতে পারছি বকুল, বকুল আমি আবার হাঁটতে পারছি, আমি হাঁটতে পারছি বকুল, বকুল আমি আবার হাঁটতে পারছি, আমি হাঁটতে পারছি বকুল।